Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজকের রেসিপি হলো ওলকপি আলু দিয়ে চেলা মাছের ঝোল। তার জন্য প্রথমে চেলা মাছগুলোতে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলোকে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে নেব। গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখানো চেলা মাছগুলোকে একে একে দিয়ে দেব। এরপর চেলা মাছগুলোকে ভেজে নেব। চেলা মাছগুলো ভাজা হয়ে গেছে, চেলা মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটি নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ওলকপিগুলোকে। এবার ওলকপিগুলোকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে সেটিকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। ওলকপি একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে, দিয়ে সেগুলোকেও মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব।
এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ঢাকনা দিয়ে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেব। একটু নাড়াচাড়া করে নেব, দেখে নেব ওলকপিগুলো সিদ্ধ হয়েছে কি না। এরপর ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চেলা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে সেগুলোকে একটু ঝোলের সাথে নাড়াচাড়া করে নেব, নিয়ে সেগুলোকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। আরও কিছুক্ষণ ঝোলটিকে ফুটতে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ওলকপি আলু দিয়ে চেলা মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।